নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। শীতের একটা মিষ্টি দুপুরে উনিশতম বর্ষের বইমেলা উদ্বোধন হয়ে গেল। এই উনিশতম বর্ষের বইমেলা কোথায়? সম্প্রীতি পরিচালিত ডোমজুড় বইমেলা এবছরে উনিশতম বর্ষে পদার্পণ করলো। সেই বইমেলা কিন্তু আজ, যেটা বললাম, শীতের দুপুরে, মিষ্টি দুপুরে কিন্তু উদ্বোধন হয়ে গেল এবং সেই উদ্বোধনে হাজারো ব্যক্তিত্ব উপস্থিত ছিল। তাদের কেউ সাহিত্যিক, কেউ লেখক, কেউ কবি, আরও বিভিন্ন জন, বিভিন্ন ব্যক্তিত্ব উপস্থিত ছিল। কারা এসছিল, কারা উদ্বোধন করলো আর কিভাবে উদ্বোধন হলো, প্রধান অতিথি থেকে আরম্ভ করে সম্মানীয় অতিথি কারা কারা ছিলেন, সমস্তটা দেখব এই ভিডিওর মাধ্যমে। কারণ ডোমজুড় বইমেলা কিন্তু এসে গেছে, শুরু হয়ে গেছে। তার আজ প্রথম দিন ছিল, শুভ উদ্বোধন ছিল। সেই উদ্বোধনের দিনকে আমরাও হাজির ছিলাম আর আপনাদের জন্য তুলে ধরলাম যে উদ্বোধনের সেরা মুহূর্তগুলোকে। এবং সকলের কাছে একটা মানে মেসেজ আসছিল, আমাদের কাছে কমেন্টস আসছিলো, ফোন আসছিলো, যেটা হচ্ছে বইমেলার আগের ভিডিওটাতে সকলে জানতে চাইছিলেন বইমেলা কোথায় হয়। যারা জানেন না তাদের উদ্দেশ্যে সকল জানিয়ে দিই, ডোমজুড় প্রাচ্য ভারতী স্টেডিয়ামে কিন্তু এই বইমেলা অনুষ্ঠিত হয়ে আসছে বিগত উনিশ বছর ধরে। এবং টিকিট মূল্য এই বইমেলার সকলের জন্য হচ্ছে, জনসাধারণের জন্য টিকিট মূল্য মাত্র দশ টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য মাত্র পাঁচ টাকা কুপনের বিনিময়ে কিন্তু এই বইমেলায় ঢুকতে পারবেন। তাহলে আর দেরি কিসের, বইমেলায় আসুন, বই পড়ুন, বই উপহার দিন এবং বইমেলায় এসে সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকছে। প্রথম দিন কী কী থাকলো সেইটা নিয়ে রইল আজকের ভিডিও, চলুন দেখে নেওয়া যাক।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
মেলা মানে হচ্ছে মিলন ক্ষেত্র, যেখানে ভিন্ন ধর্মের ভিন্ন মতের মানুষেরা একত্রিত হয়। সেরকমই কিন্তু বিভিন্ন মানুষেরা একত্রিত হয়েছিল গত ষোলোই জানুয়ারি দুপুরবেলা।
সম্প্রীতি পরিচালিত উনিশতম ডোমজুড় বইমেলার জন্য। বইয়ের জন্য হাঁটোর মধ্যে দিয়ে, পদযাত্রার মধ্যে দিয়ে এবছরের বইমেলার শুভ সূচনা হয়। এই পদযাত্রায় পা মিলিয়েছিলেন সাহিত্যিক মাননীয় শ্রী প্রচেত গুপ্ত মহাশয়, সাহিত্যিক শ্রী উল্লাস মল্লিক মহাশয় এবং বিভিন্ন ছোট্ট ছোট্ট খুদে বইপ্রেমীরা। সাথে ছিল সম্প্রীতির সম্পাদক বাপি ঠাকুর মহাশয় এবং আরও যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে এই পদযাত্রা দেখছিলেন তাদের মধ্যেও বেশ কিছু মানুষজন এগিয়ে এলেন বইয়ের জন্য হাঁটো এই পদযাত্রার মধ্যে। পদযাত্রার শেষে বইমেলার প্রাঙ্গণে কিন্তু প্রথমে শুরু হয়ে গেল জাতীয় পতাকা উত্তোলন, তারপর সম্প্রীতির পতাকা উত্তোলন এবং শহীদদের তর্পণের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে আজকের যে বইমেলার শুভ উদ্বোধনের শুরু হয়ে গেছিল। শহীদদের তর্পণ সাহিত্যিক প্রচেত গুপ্ত মহাশয় করলেন, সাহিত্যিক উল্লাস মল্লিক মহাশয় করলেন, ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায় করলেন, আরও সম্প্রীতির সদস্য সদস্যরা সকলেই কিন্তু শহীদদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আজকের উদ্বোধনের পর্ব শুরু হয়ে গেছিল। সম্প্রীতি পরিচালিত উনিশতম ডোমজুড় বইমেলার উদ্বোধনের মাহেন্দ্রক্ষণ এই ক্ষণ, যে ক্ষণে সম্প্রীতির সম্পাদক মাননীয় বাপি ঠাকুর মহাশয় আজকের অতিথি উদ্বোধক মাননীয় শ্রী প্রচেত গুপ্ত মহাশয়কে সম্মান জানিয়ে বরণ করে নিল সম্প্রীতির তরফ থেকে, বই মেলার তরফ থেকে। এবং সম্প্রীতির সভাপতি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শ্রী বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নিল ফুলের তোড়া, একটা চারা গাছ এবং স্মারক দিয়ে ডোমজুড় বইমেলার তরফ থেকে।
তারপরে বরণ করে নেওয়া হলো আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় অতিথি ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন অধ্যক্ষ কৃষ্ণনগর উইমেন্স কলেজের। সম্প্রীতির বিভিন্ন সদস্যরা কিন্তু এই বরণ পর্ব সারছিল একে একে। তারপর সম্প্রীতির তরফ থেকে সম্প্রীতির সদস্যরা বরণ করে নিল ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়কে। তার হাতে ফুলের তোড়া এবং স্মারক, তার সাথে একটি চারাগাছ তুলে দেওয়া হলো। তারপর সম্প্রীতির তরফ থেকে আরও এক সাহিত্যিক শ্রী উল্লাস মল্লিক মহাশয়কে বরণ করে নেওয়া হলো। তার হাতে প্রথমে ফুলের তোড়া, তারপর স্মারক এবং চারাগাছ দিয়ে তাকেও বরণ করে নেওয়া হলো। এরপর কিন্তু ডোমজুড় কেন্দ্রের বিধায়ক নিজে বরণ করে নিল সম্প্রীতির সভাপতি থেকে আরম্ভ করে সম্পাদক সকলকে। নিজে হাতে কিন্তু ফুলের তোড়া থেকে আরম্ভ করে চারাগাছ এবং উত্তরীয় স্মারক দিয়ে কিন্তু তাদেরকে সংবর্ধনা জানালো। বইমেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয়। ওনাকেও কিন্তু সম্প্রীতির তরফ থেকে সম্প্রীতির সম্পাদক বাপি ঠাকুর মহাশয় উত্তরীয় ফুলের তোড়া এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। এবং এই হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, যে ক্ষণে বিভিন্ন অতিথিদের মাধ্যমে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল উনিশতম ডোমজুড় বইমেলার। এবং এরপরে কিন্তু সম্প্রীতির তরফ থেকে সমবেত একটি গান এবং তারপরে কিন্তু যাত্রা দিয়েই কিন্তু বইমেলার প্রথম দিন অনুষ্ঠান শুরু হয়ে গেল।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে।
আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।